Toiyebur Rahman Tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দেবে তোমাদের জন্য Letter সাজেশন উল্লেখ করেছি। এখানে আমি 13টি Letter সাজেশন উল্লেখ করেছি, আর এই 13টি Letter সাজেশনগুলো একটি স্যাম্পলের উপর ভিত্তি করে আমার চ্যানেলে আপলোড করা আছে। তোমরা চ্যানেলের প্লেলিস্ট থেকে সেগুলো দেখে নেবে। এই একটি স্যাম্পলের উপর ভিত্তি করে অসংখ্য Letter আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চ্যানেলের প্লেলিস্ট থেকে সেগুলো দেখে নেবে, আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে। এখন যে সাজেশনগুলো উল্লেখ করেছি সেগুলো আমি তুলে ধরছি। Letter prize giving ceremony. Number 2, letter congratulating on brilliant success or result. Number 3, letter to spend the summer vacation in your village. Number 4, letter to attend the birthday party, birthday পার্টিতে উপস্থিত হওয়ার জন্য বন্ধুকে। Number 5, letter to join sister's marriage ceremony, অর্থাৎ নিজের বড় বোনের বিবাহ অনুষ্ঠানে যোগদান করতে তোমার বন্ধুর কাছে একটি letter. Number 6, letter describing about your recent picnic or study tour, অর্থাৎ তোমার সাম্প্রতিক শিক্ষা সফর অথবা পিকনিকের বর্ণনা দিয়ে তোমার বন্ধুর কাছে। Number 7, letter inviting friend to join for the picnic or study tour, অর্থাৎ স্টাডি ট্যুর অথবা পিকনিকে যোগদান করতে তোমার বন্ধুকে আমন্ত্রণ জানিয়ে। Number 8, letter to friend about co curricular activities in your school, অর্থাৎ তোমার স্কুলে কো কারিকুলার অ্যাক্টিভিটিস সম্পর্কে তোমার বন্ধুর কাছে। Number 9, letter to friend about plans to do after SSC exam, অর্থাৎ এসএসসি পরীক্ষার পর তোমার পরিকল্পনা কী সে সম্পর্কে তোমার বন্ধুর কাছে। Number 10, letter to younger brother, অর্থাৎ ছোটো ভাইয়ের কাছে advising to give up smoking, অর্থাৎ ধূমপান ছেড়ে দিতে উপদেশ দিয়ে, অথবা ধূমপানের খারাপ প্রভাব সম্পর্কে, অথবা ধূমপান ছেড়ে দিতে তোমার ছোটো ভাইয়ের কাছে একটি letter. Number 11, letter to mother, মায়ের কাছে অ্যাবাউট your hostel life, তোমার হোস্টেল জীবন সম্পর্কে তোমার মায়ের কাছে একটি letter. Number 12, letter to friend natural beauty of Bangladesh, অর্থাৎ বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে বিদেশি বন্ধুর কাছে। Number 13, letter how to improve in English, অর্থাৎ কীভাবে ইংলিশে উন্নত করা যায় সে সম্পর্কে তোমার বন্ধুর কাছে একটি Letter. এই 13টি Letter আমি এখানে সাজেশন উল্লেখ করেছি। তবে তোমরা এই স্যাম্পলটি মুখস্থ করে রাখবে, এই স্যাম্পলের উপর ভিত্তি করে যে কোনো Letter লেখা যাবে, সুতরাং এই স্যাম্পলটি তোমরা মুখস্থ করে রাখবে। Toiyebur Rahman Tuhin চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং সাবস্ক্রাইবের সাথে সাথে পাশের বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব তোমরা সঙ্গে সঙ্গে পেতে পারো। Thank you very much.